বৈশাখ এলো রে মনে দোলা দিল রে, বৈশাখ এলো রে মনে দোলা দিল রে, পহেলা বৈশাখে দেখবো আমি তোমাকে, পহেলা বৈশাখে দেখবো আমি তোমাকে। বৈশাখ এলো রে মনে দোলা দিল রে, পহেলা বৈশাখে কথা হবে দুজনে। বৈশাখের সকালবেলায় ফুল হাতে নিয়ে উপহার দেব তোমায় পার্কেতে দাঁড়িয়ে। বৈশাখের সকালবেলায় ফুল হাতে নিয়ে উপহার দেব তোমায় পার্কেতে দাঁড়িয়ে। চারদিকে রঙ মেলা, কত হবে খোলা মেলা, আপনকে করবে তুমি আমাকে। পহেলা বৈশাখে দেখবো আমি তোমাকে, পহেলা বৈশাখে কথা হবে দুজনে। অপরূপ লাগবে তোমায় বৈশাখের সাজেতে, গাছের তলায় বসে দুজন হারাবো গল্পতে। অপরূপ লাগবে তোমায় বৈশাখের সাজেতে, গাছের তলায় বসে দুজন হারাবো গল্পতে। দুটি মনে রঙিন আশা হবে কঠিন ভালোবাসা, আপন কি করবে তুমি আমাকে। পহেলা বৈশাখে কথা হবে দুজনে, পহেলা বৈশাখে দেখবো আমি তোমাকে। বৈশাখ এলো রে মনে দোলা দিল রে, পহেলা বৈশাখে দেখবো আমি তোমাকে, পহেলা বৈশাখে কথা হবে দুজনে।